হাই এভরিওয়ান, সালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একদম রেস্টুরেন্ট ওয়েতে প্রপারভাবে ফ্রেঞ্চ ফ্রাই কীভাবে মেক করা হয় ওইটাই দেখাবো। তো এখানে আমি এটা টেস্ট করার জন্য ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে গার্লিক সস অথবা গার্লিক মায়োনিজ যে যেটাই বলেন ওইটা দিয়ে টেস্ট করতেছিলাম। যাক, ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাকে কয়েকটা আলু নিয়ে নিতে হবে। আপনি কতটুকু পরিমাণ তৈরি করবেন ওই অনুযায়ী আলুটা নিয়ে নেবেন। দেন এটার যে স্কিনটা আছে অর্থাৎ এটা ফিল করে নেবেন। স্কিনটা ফিল করা হলে একদম ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে যে ফ্রেঞ্চ ফ্রাই যেভাবে কাটানো হয় ওই স্টাইলে কেটে নেবেন। আর একটা জিনিস ফলো রাখবেন, সবগুলো যেন একটা সাইজে আসে বা একটা মেজারমেন্টে থাকে। তো আমার এখানে সবগুলো কমপ্লিটলি কাটানো হয়েছে। যে এখানে আপনাকে অবশ্যই কয়েকটা স্টেপ অবশ্যই ফলো করতে হবে। এখানে যখন তো ফ্রেঞ্চ ফ্রাইটা কাটা একটা বল অথবা একটা পাত্রের মধ্যে কিছু ঠান্ডা পানি নিয়ে নেবেন। এরপরে ফ্রেঞ্চ ফ্রাইগুলো এখানে দশ মিনিটের মতো আপনি ভিজিয়ে রাখবেন। সেকেন্ড স্টেপে আপনাকে যেটা করতে হবে, একটা পাতিল, এটার মধ্যে পানি বয়েলিং বয়েলিং করে নেবেন। সর্বপ্রথম বয়েলিং পানিটা যখন মতো বয়েলিং চলে আসবে তারপরে আপনি এখানে অ্যাড করবেন অয়েল আর কিছু সল্ট অ্যাড করে নেবেন। যদি বাসায় যদি ভিনেগার থাকে অবশ্যই ভিনেগারটা অ্যাড করতে পারেন। সব শেষে আলুটা অ্যাড করে দিচ্ছি। তো আলুটা আমি ছয় থেকে আট মিনিটের মতো সিদ্ধ করছি। তো এ পর্যায়ে আমি আলুগুলোকে পানি, আলুর যে যে গরম পানিটা আছে ওইটা ফেলে দিচ্ছি আর সাথে ঠান্ডা পানি দিয়ে আলুটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। একটা জিনিস ফলো রাখবেন, এখানে আলুটা যাতে বেশি সিদ্ধ যাতে না হয়, হাফ সিদ্ধ অর্থাৎ সিক্সটি পার্সেন্ট অথবা সেভেন্টি পার্সেন্ট এর চেয়ে বেশি যাতে সিদ্ধ না হয় সর্বোচ্চ। কারণ এটা যদি বেশি সিদ্ধ হয় তাহলে আপনার ফ্রেঞ্চ ফ্রাইটা মানে উপরটা যতই Crispy হবে কিন্তু ভিতরটা আপনার তেমন একটা ভালো আসবে না। আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে প্রায় তিন থেকে চার ঘন্টার মতো ডিপ ফ্রিজে রাখছিলাম। সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনি যদি একদিন পর্যন্ত ডিপ ফ্রোজে রাখতে পারেন, অর্থাৎ ডিপ ফ্রিজে রাখতে পারেন, তাহলে সবচেয়ে বেশি বেটার হয়। যাই হোক, এখন আমি এটাকে ফ্রাই করছি। এটা টেম্পারেচার, তেলের যে টেম্পারেচারটা আছে ওটা হচ্ছে একশো নব্বই ডিগ্রি। যারা কড়াইয়ের মধ্যে ভাজি করবেন ফ্রেঞ্চ ফ্রাই, অবশ্যই আপনার তেল যে অয়েলটা আছে এটা যাতে ভালোভাবে হিট হয়। হিট হওয়ার পরে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিবেন, তারপর হচ্ছে লো হিট করে দিবেন, তাহলে একদম ইজিভাবে ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে যাবে, Crispy হবে।
যাই হোক, আমার এখানে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখতেছেন আপনারা, আমার এগুলা অলরেডি হয়ে গেছে। তো এখন আমি এটার জন্য ধরেন এটার সাথে আমি গার্লিক একটা গার্লিক সস অথবা কেউ বলে গার্লিক মায়োনেজ, যে যেটাই বলে ওইটা দিয়ে ট্রাই করতেছি, বা অথবা কেচাপ দিয়ে করতে পারেন অথবা ককটেল সস দিয়ে করতে পারেন, যে যেটাই দিয়ে করেন। তো আপনাকে যদি আমি ভালোভাবে দেখে একটু দেখেন ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা। তো এই হচ্ছে আজকে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।